আচ্ছা, মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বলগুলোর একটা কি জানেন? আজ আমরা ঠিক সেই রকমই একটা অদৃশ্য শক্তির কোড ভাঙতে চলেছি, আর সেটার নাম হলো কুলম্বের সূত্র। বলতে গেলে স্থির তড়িৎ বা Electrostatics এর পুরো দুনিয়াটাই কিন্তু দাঁড়িয়ে আছে এই একটা সূত্রের উপর। তো চলুন এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। দুটো চার্জ কেন একে অপরকে আকর্ষণ করে বা দূরে ঠেলে দেয়? এই যে একটা মৌলিক রহস্য, এর উত্তর কিন্তু লুকিয়ে আছে কুলম্বের সূত্রে। প্রথমে আমরা দেখব সূত্রটার ফর্মাল সংজ্ঞা কি, আর তারপর এর গাণিতিক রূপটাকে একদম ভেঙে চুড়ে বিশ্লেষণ করব। এই যে সংজ্ঞাটা, এটাই কিন্তু কুলম্বের সূত্রের একদম হসল। দেখুন, দুটো সম্পর্ক এখানে খুব গুরুত্বপূর্ণ। এক, চার্জের পরিমাণ যত বাড়বে, বলও ঠিক ততটাই বাড়বে, সোজা হিসেব। কিন্তু আসল মজাটা হলো দূরত্ব নিয়ে। দূরত্ব যদি ডাবল হয়ে যায়, বল কিন্তু অর্ধেক হয় না, না একদম চারগুণ কমে যায়। এই যে বর্গের ব্যস্তানুপাতিক বা ইনভার্স স্কোয়ার রিলেশনশিপ, এটাই কিন্তু এই বলটাকে এতটা স্পেশাল করে তুলেছে। এখন এই স্লাইডটা দেখুন। এখানে সূত্রের প্রত্যেকটা অংশকে খুব সুন্দর করে দেখানো হয়েছে। এফ দিয়ে আমরা বল বা ফোর্স বোঝাচ্ছি, কিউ ওয়ান আর কিউ টু হল আমাদের দুটো চার্জ, আর হলো তাদের মাঝখানের দূরত্ব, আর কে হলো একটা বিশেষ ধ্রুবক, যেটাকে আমরা বলি কুলম্বের ধ্রুবক। শুধু কে এর মানটার দিকে একবার তাকান, নয়ের পর নটা শূন্য। এটা বিশাল, মানে অমচম একটা বড় সংখ্যা। এর মানে কি দাঁড়ায় ভাবুন তো, মাত্র এক মিটার দূরে যদি দুটো এক কুলম্বের চার্জ রাখা হয়, তাদের মধ্যে প্রায় নয় বিলিয়ন নিউটন বল কাজ করবে। এই প্রচণ্ড শক্তিশালী বলটাই কিন্তু পরমাণুর ভেতরে প্রোটনগুলোকে একসাথে ধরে রাখে। আমাদের চারপাশের প্রায় সব কিছুই এর দ্বারা নিয়ন্ত্রিত। আর বলটা কি আকর্ষণ করবে নাকি বিকর্ষণ, সেটা বোঝার নিয়মটা তো একদম সহজ। যদি চার্জ দুটো একই রকম হয়, মানে দুটোই পজিটিভ বা দুটোই নেগেটিভ, তাহলে তারা একজন আরেকজনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেবে, মানে বিকর্ষণ করবে। আর যদি একটা পজিটিভ আর একটা নেগেটিভ হয়, তাহলে তারা একে অপরকে আকর্ষণ করবে। খুবই সাধারণ, কিন্তু দারুণ শক্তিশালী একটা নিয়ম, তাই না? চলুন এবার খেলার কিছু নিয়ম কানুন জেনে নেওয়া যাক। মানে এই সূত্রটা কখন আর কিভাবে কাজ করে। এই শর্তগুলো জানা কিন্তু খুব জরুরি, বিশেষ করে অ্যাডমিশন টেস্টের জন্য, কারণ প্রশ্নকর্তারা প্রায়ই এখান থেকে প্রশ্ন করেন। কুলম্বের সূত্রটাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হলে কয়েকটা জিনিস মাথায় রাখতেই হবে। প্রথম কথা, চার্জগুলোকে স্থির থাকতে হবে, কারণ চার্জ চলতে শুরু করলেই সেখানে আবার ম্যাগনেটিক ফোর্স বা চৌম্বক বল চলে আসে। দ্বিতীয়ত, চার্জগুলোকে হতে হবে বিন্দু চার্জ। মানে কি? মানে হলো চার্জগুলোর আকার ওদের মাঝখানের দূরত্বের তুলনায় কিছুই না, একদম বিন্দুর মতো। আর শেষে চারপাশের মাধ্যমটা হতে হবে সবদিকে একই রকম। এই কয়েকটা নিয়ম মাথায় রাখলে দেখবেন অঙ্ক করার সময় আর কোনো ভুলই হবে না। এখন আমরা এমন একটা টপিকে আসছি যেখানে অনেকেই একটু ভুল করে ফেলে, আর সেটা হলো চার্জ দুটোর চারপাশের মাধ্যম বা মিডিয়াম কিভাবে বলের উপর প্রভাব ফেলে।
কি মনে হয়, উত্তরটা কি হতে পারে? হ্যাঁ, অবশ্যই পরিবর্তন হবে। আর শুধু পরিবর্তন না, বেশ বড়সড় একটা পরিবর্তন হবে। আর এই পরিবর্তনটা ঠিকঠাক বুঝতে গেলেই আমাদের ডাইইলেকট্রিক ধ্রুবক বা পরাবৈদ্যুতিক ধ্রুবক নামের জিনিসটা সম্পর্কে জানতে হবে।
খুব সহজ করে বললে ডাইইলেকট্রিক ধ্রুবক হলো একটা মাধ্যমের পাওয়ার, যা দিয়ে সে দুটো চার্জের মধ্যকার বলকে কমিয়ে দেয়। মাধ্যমটা অনেকটা একটা অদৃশ্য ঢালের মতো কাজ করে, যা চার্জগুলোর মধ্যকার আকর্ষণ বা বিকর্ষণকে দুর্বল করে ফেলে। এখানে একটা সুন্দর কথা বলা হয়েছে, এটি একটি পরিমাপ যা দেখায় কোনো মাধ্যম বৈদ্যুতিক প্রভাবের প্রতি কতটা প্রতিক্রিয়া দেখায় বা কতটা শোষণ করে। এই জিনিসটাকেই বলে ডাই ইলেকট্রিক ধ্রুবক। সহজ ভাষায় কোনো মাধ্যম বিদ্যুৎকে কতটা বাধা দেয়, এটাই তার পরিমাপ।
শুরুতে আমরা আদর্শ অবস্থাটা ধরে নিই। মনে করুন চার্জ দুটো আছে একদম শূন্যস্থানে, যেখানে আর কিছুই নেই। এই অবস্থায় তাদের মধ্যে যে বলটা কাজ করবে সেটাই হবে সর্বোচ্চ। কিন্তু ভাবুন তো, ওই একই চার্জ দুটোকে যদি আমরা শূন্যস্থান থেকে তুলে এনে পানির মধ্যে রাখি, তাহলে কি হবে? বিশ্বাস করা কঠিন, কিন্তু বলটা তখন আশি গুণ কমে যাবে, মানে আগের বলের মাত্র আশি ভাগের এক ভাগ হয়ে যাবে। এটা থেকেই বোঝা যায় মাধ্যমটা কতটা বড় একটা ভূমিকা পালন করে।
এই টেবিলে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, শূন্যস্থানের ডাইইলেকট্রিক ধ্রুবক হল এক, রাবারের ক্ষেত্রে সেটা প্রায় সাত, কাচের জন্য পাঁচ থেকে দশ, আর পানির জন্য প্রায় আশি। মানে পানি বৈদ্যুতিক বলকে অনেক পরিমাণে কমিয়ে দেয়।
এখন পর্যন্ত আমরা শুধু বলের পরিমাণ নিয়ে কথা বলেছি, কিন্তু বল তো একটা ভেক্টর রাশি, মানে এর একটা দিকও আছে। আর যদি দুইয়ের বেশি চার্জ থাকে তখন কি হবে? চলুন এবার এই নতুন মাত্রাটা যোগ করা যাক। এই যে সমীকরণটা দেখছেন, এটা হলো কুলম্বের সূত্রের ভেক্টর রূপ। এখানে নতুন যে আর হ্যাট যোগ হয়েছে ওটা আসলে একটা ইউনিট ভেক্টর। এর একটাই কাজ, বলের দিকটা দেখিয়ে দেওয়া, মানে একটা চার্জ থেকে আরেকটা চার্জের দিকে। ব্যাস, এটুকুই। এর ফলে আমরা বলের মান আর দিক দুটোই পেয়ে যাই। আর যখন দুইয়ের বেশি চার্জ থাকে তখন কাজে আসে উপরিপাতন নীতি বা প্রিন্সিপাল অফ সুপারপজিশন। নামটা শুনতে কঠিন মনে হলেও ব্যাপারটা বেশ সহজ। এর মানে হল, কোনো একটা চার্জের ওপর মোট বল বের করতে হলে বাকি প্রত্যেকটা চার্জ আলাদা আলাদাভাবে তার উপর যে বল দিচ্ছে সেগুলোর ভেক্টর যোগফল নিলেই হবে। এবার সময় হয়েছে আমাদের জ্ঞানটাকে একটু পরীক্ষা করে দেখার। চলুন একটা বাস্তব পরীক্ষার প্রশ্ন সমাধান করা যাক, তাহলেই সব পরিষ্কার হয়ে যাবে। এটা একটা ক্লাসিক প্রবলেম, প্রায় সব পরীক্ষায় এটা কোনো না কোনোভাবে আসেই। আর এখানে আমাদের উপরিপাতন নীতিটা সরাসরি কাজে লাগাতে হবে।
এই সমস্যাটা সমাধানের জন্য আমরা তিনটা সহজ ধাপে এগোব। প্রথম ধাপ, বলগুলো চিহ্নিত করা। যেহেতু সবগুলো চার্জই পজিটিভ, তাই আমাদের টার্গেট করা চার্জটার উপর বাকি দুটো চার্জ বিকর্ষণ বল দেবে, মানে দূরে ঠেলে দেবে। দ্বিতীয় ধাপ, বলের মান বের করা। যেহেতু চার্জের মান আর দূরত্ব দুটোই সমান, তাই দুটো বলের মানও একই হবে।
আর ফাইনালি স্টেপ থ্রি, ভেক্টর যোগ। এখন আমাদের কাজ কি? এই যে দুটো সমান মানের বল পেলাম, এদের মোট বল বা লব্ধিটা বের করতে হবে। আর যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, আমরা তো জানি যে বল দুটোর মাঝখানের অ্যাঙ্গেলটা হবে ঠিক সিক্সটি ডিগ্রি। ব্যাস, এবার শুধু ভেক্টর যোগের সূত্র ফেললেই কাজ শেষ। তাহলে চলুন আজকের আলোচনাটা একবার গুছিয়ে নিই। আমরা শিখলাম কুলম্বের সূত্র কি, এটা চার্জের মান, দূরত্ব আর মাধ্যমের ওপর নির্ভর করে। আমরা আরও জানলাম যে মাধ্যমের ডাইলেকট্রিক ধ্রুবক বলটাকে কমিয়ে দেয়, আর অনেকগুলো চার্জ থাকলে মোট বল বের করার জন্য আমাদের ভেক্টর যোগ বা উপরিপাতন নীতি ব্যবহার করতে হয়। এই কথাটা সম্ভবত কুলম্বের সূত্রের গুরুত্ব বোঝানোর জন্য সবচেয়ে সেরা। এই একটা সূত্রকে ঠিকমতো বুঝতে পারা মানে হলো স্থির তড়িতের পুরো জগতের অপারেটিং সিস্টেমটাকেই হ্যাক করে ফেলা। এই প্রশ্নটাই কিন্তু আমাদের পরের আলোচনার জন্য দরজাটা খুলে দিচ্ছে। এই যে বল, এর পেছনের কারণটা কি? এই অদৃশ্য ক্ষেত্র বা ফিল্ড জিনিসটা আসলে কি? এই নিয়েই আমরা জানব আমাদের পরের সেশনে।